Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশান কন্টিনিউ করছো। তো দেখো, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে ফেলেছো অলরেডি। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো কি পদে নিয়োগ হবে, কবে থেকে নিয়োগ শুরু হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। শুরু করছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখবে। দেখো, তোমরা জানো যে লোকসভা ভোট আগামী দু হাজার চব্বিশ সালে, তো ভোটের তারিখ কিন্তু বা কোন মাসে হবে এখনও কিন্তু সেটা ঘোষণা হয়নি। কিন্তু এই লোকসভা ভোটকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গ সরকারের যে মন্ত্রিসভা আছে, বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে কিন্তু যেটা গত পরশুদিন সরি গতকালের যেটা কাগজে উঠে এসেছে যে প্রায় দেড় হাজার শূন্য পদে প্রায় দেড় হাজার শূন্য পদে দমকল বিভাগে নিয়োগ হবে। এর মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা আছে, ন্যূনতম মাধ্যমিক পাশ, কোনো রকম টেকনিক্যাল ডিগ্রি ছাড়াই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। তো পদের নাম হচ্ছে ফায়ার অপারেটর। এটা কিন্তু বিগত দিনেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে কমিশনের মারফতে কিন্তু এই পদে নিয়োগ হতো। এটা হচ্ছে দমকল বিভাগ, পদের নাম হচ্ছে ফায়ার অপারেটর। যদিও দেড় হাজার শূন্য পদে নিয়োগের সিদ্ধান্তের সিলমোহর দিয়েছে পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, কিন্তু প্রথম ধাপে এক হাজার শূন্য পদে নিয়োগ হবে এবং আশা করা যাচ্ছে যে লোকসভা ভোটের আগেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো বিস্তারিত যখন নোটিফিকেশান আসবে তখনই আমরা জানতে পারবো। তো তার আগে আমি তোমাদের সঙ্গে যেটা আনন্দবাজার পত্রিকায় গতকাল বেরিয়েছে একবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো, এই হচ্ছে গতকালের আনন্দবাজার। তো এখানে দেড় হাজার পদে নিয়োগে সিলমোহর। নিজস্ব সংবাদদাতা, বিভিন্ন দপ্তরে প্রায় দেড় হাজার পদে নিয়োগের সিলমোহর দিল রাজ্যের মন্ত্রিসভা। তো যেটা মূল যেটা সূত্রের খবর, এদিনে বৈঠকে দমকল দপ্তরে প্রায় এক হাজার শূন্য পদে নিয়োগের প্রস্তাবে সিলমোহর দিয়েছে মন্ত্রিসভা। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এই নিয়োগে হওয়ার কথা। মাধ্যমিক পাশ যে কেউ এই পরীক্ষায় বসতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র যোগ্যতা বলতে মাধ্যমিক পাশ উত্তীর্ণ হলেই কিন্তু তোমরা বসতে পারবে এবং কোনো রকম টেকনিক্যাল ডিগ্রির কথা কিন্তু বলেনি, মানে আইটিআই বা অন্যান্য কোনো রকম ডিগ্রির কথা বলেনি। প্রশাসনিক সূত্রের সূত্রের বক্তব্য, ওই দপ্তরে সব মিলিয়ে প্রায় তিন হাজার অপারেটর পদে নিয়োগ প্রয়োজন। তারই প্রথম ধাপ হিসাবে এদিন এক হাজার নিয়োগের এই অনুমোদন।
তো বুঝতেই পারছো যে লোকসভা ভোটকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গ সরকার এটা একটা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে, মন্ত্রিসভায় এটা সিলমোহর দিয়েছে। তো দেখা যাক যে কবে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয়। অ্যাজ অ্যান্ড when এটা বেরোবে আমি তোমাদের অবশ্যই আপডেট দেব। তো সেই জন্যেই তোমাদেরকে আমি তোমাদের মোটিভেট রাখার জন্য বলছি যে আগামী বছর কিন্তু ডিস্ট্রিক্ট কোর্ট সহ হাইকোর্ট সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি অবশ্যই বেরোবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো।